10 বছরে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এক স্কুল ছাত্রী অপহরণ ঘটনা শারদীয়ার দুর্গাপূজার বিজয়া দশমীর দিন, অর্থাৎ বৃহস্পতিবার মেলাঘর থানার অন্তর্গত নলচৌর এলাকায়। জানা গেছে, নলচৌর এলাকার পঞ্চম শ্রেণীতে পড়ুয়া 10 বছরের এক নাবালিকা মেয়েকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যায় নলচৌর বড়মুড়া ওএনজিসি এলাকার সুজিত দেব নামে এক যুবক। নাবালিকা মেয়েটির পরিবার জানিয়েছে, দশমীর দিন নাবালিকা মেয়েটিকে সুজিত দেব নামে ওই যুবকটি অপহরণ করে নিয়ে যায়, কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসলেও নাবালিকা মেয়েটিকে খুঁজে না পেয়ে মেয়েটির পরিবারের লোকজন মেলাঘর থানায় লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করে। কিন্তু আজ এতদিন হয়ে গেল পুলিশ অপহরণকারী সুজিত দেবকে গ্রেফতার সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে পারেনি। শুক্রবার নাবালিকা মেয়েটির বাবা আবারও মেলাঘর থানায় এসে পুলিশের সাথে কথা বলেন, যেন খুব শীঘ্রই ওনার একমাত্র নাবালিকা মেয়েকে উদ্ধার করার ব্যবস্থা করে। যদিও মেলাঘর থানার পুলিশ নাবালিকা মেয়েটির পরিবারকে আরও 4 দিনের সময় বেঁধে দেন, অর্থাৎ 4 দিনের মধ্যে নাকি নাবালিকা মেয়েটিকে উদ্ধার করার ব্যবস্থা করবে পুলিশ। জানা গেছে, অপহরণকারী সুজিত দেব কাজের উদ্দেশ্যে রাজ্যের বাইরে ছিল। রাজ্যে ফিরে এসেই নাবালিকা মেয়েটিকে অপহরণ করার সুযোগ খুঁজতে থাকে সুজিত দেব। অবশেষে শারদীয় দুর্গাপূজার দশমীর দিনে সুযোগ বুঝে ওই নাবালিকা মেয়েটিকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যায়। এখনো পর্যন্ত অপহরণকারী সুজিত দেব সহ নাবালিকা মেয়েটির সন্ধান পাওয়া যাচ্ছে না। তবে এই ঘটনার পর থেকে নাবালিকা মেয়েটির পরিবার মানসিকভাবে ভেঙে পড়েছেন। এদিকে এই ঘটনার পর থেকে নলচরের সাধারণ মানুষ অভিযুক্ত অপহরণকারী সুজিত দেবের কঠোর শাস্তির দাবি তুলছে। যেহেতু মেলাঘর থানার পুলিশ এতদিন হয়ে গেল অপহরণকারীকে গ্রেফতার সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে পারছে না, তাই পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে নলচর এলাকায়। 0 থেকে 18 বছরের কম বয়সী নাবালক নাবালিকাদের সুরক্ষা প্রদান করে থাকেন রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন সহ চাইল্ড লাইনের কর্মীরা। সংবাদ প্রকাশের পর রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন সহ সিপাহীজলা জেলার চাইল্ড লাইনের কর্মীরা এই ঘটনায় কতটুকু সক্রিয় ভূমিকা পালন করে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
দিন আমার মায়েরে লয়ে গেছে, আজা যাবত পাইতাছি না। থানা পুলিশও সহকারে গেছে, আমিও তো আমার শাশুড়ির সাথে গেছে, শাশুড়ির সাথে যাওয়ানোর পরে আমি পাইতাছি না। এর দশমীর দিন এরপরে জোর করে আমার মায়াকে লয়ে গেছে, থানা পুলিশকে কইছে এটা খবর কইব, অনেক খবর কইছে না। এরপরে আমার কইছে যাইতাম, যাইলে এরপরে কইছে যাইলে এটা তারা 4 দিনের ভিতরে বার করে দেবো। এর তলে আমি কোনো কথা কইছি না, আমার মতো আমি আয় বসছি, গ্যাস করে দিয়েছি, সব কিছু দিয়েছি।
কে নিয়ে গেছে অপহরণ করে?
গরম করে নিছে আমার পোলা পাড়ি নিছে।
এর নাম কি? ছেলেটার নাম কি?
ছেলের নাম হলো, ছেলের নাম হয়েছে তান আরে সুজিত, সুজিত।
আচ্ছা, সুজিত, টাইটেল কি?
সুজিত দেব। মাঝি দেব।
আচ্ছা, বাড়ি কোন জায়গাতে ছেলেটার?
ছেলেটার বাড়ি অঞ্চিতি আর এদিকে।
আচ্ছা, কি করে ছেলেটা এমনিতে?
ছেলেটা আগে বিদেশ থাকতো, বিদেশ থেকে আমার বাড়িতে আসা যাওয়া করতো, আসা যাওয়া করে না, আমার মায়ের লয়ে গেছে, লয়ে জানালে এই কালেকশন।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মায়া ফাইভে উঠছে।
আচ্ছা, বয়স কত চলে আপনার মেয়ে?
বয়স চলে আমার 10 বছর কম আছে।
আচ্ছা, 10 বছর চলে। তা আপনারা কি বিষয়টা যখন থানাতে আপনারা কমপ্লেন করছেন?
আমি থানাত কমপ্লেন করছি।
আচ্ছা, পুলিশ কি কইছে?
পুলিশ কইছে, "আর তোমরা 4 দিনের ভিতরে আমি বার করে দেবো।"
আচ্ছা, পুলিশ আপনারা টাইম দিছে না?
হ্যাঁ।
তো মানে এখন কি চাইতেছেন?
আমি মাইয়া চাইতেছি।
আচ্ছা, আর যে অপহরণ করছে, এর বাড়িটা কোন জায়গাতে কইছেন?
এর বাড়ি ওএনজিসির কাছে।
ওএনজিসি কোন জায়গাতে এটা?
ওএনজিসি আর গ্যাসের ওএনজিসি আর এদিকে কালীবাড়িয়া, কালীবাড়িয়া।
না, না, এলাকাটার নাম কি?
এলাকার নাম হলো ওএনজিসি, ওএনজিসি এটা নলচরের কাছে, হ্যাঁ।
নলচরের দিকে নাকি? আচ্ছা। তো মানে এখন কি থানাতে আইছেন আপনি না?
হ্যাঁ, থানাতে আইছি।
তো এখন আইয়া কার সাথে কথা কইছেন?
স্যারের সাথে কথা কইছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.